বিসমিল্লাহির রহমানির রহিম। চুন কেন আমরা ব্যবহার করব এটা আমাদের জানার দরকার, কারণ অনেকেই জেনে চুন ব্যবহার করে থাকি আর অনেকেই না জেনে চুন ব্যবহার করে থাকি। কিন্তু আমরা আমাদের জেনে শুনে চুন ব্যবহার করাটাই উচিত। দেখেন, চুন আমরা দুইটি প্রক্রিয়ায় ব্যবহার করি, দুইটি সময়ে। একটি সময় হচ্ছে আপনার, আমরা যখন পুকুর সেচ দেই, পুকুর সেচ দেওয়ার পর আমরা পুকুরের নিচে যে কাদা থাকে ওই কাদাতে, হ্যাঁ, অথবা মাটিতে পুকুরের পাড় অথবা নিচের তলানি যে কাদায় থাকে ওইসব তলানি কাদা মিলে আমরা প্রতি শতাংশে আমাদের মিনিমাম 500 গ্রাম করে আমাদের চুন দিতে হবে যদি কাদা বেশি থাকে। প্রতি শতাংশে 500 গ্রাম, হ্যাঁ, মানে পুকুরের পাড় থেকে শুরু করে কারণ নিচের যে তলানি পর্যন্ত যে কাদাগুলো আছে এসব, হ্যাঁ, ভিতরে আপনার প্রতি শতাংশে 500 গ্রাম করে আপনারা চুন দিবেন। তাহলে আপনার মাটির যে বিষাক্ততা যেটা আছে ওটা এই চুনে খেয়ে ফেলবে। তাই আমাদের চুন প্রয়োগ করাটা কিন্তু জরুরি। এটা হলো প্রথম সাবজেক্ট, চুন প্রয়োগ করা। আমরা তারপর আমরা এই পুকুরে, নতুন একটি পুকুরে চুন প্রয়োগ করার পর আমরা এই পুকুরে পানি তুলব। পানি তুলে তারপর আবার পিএইচটাকে মাপবো, মেপে দেখব পিএইচটা কি কম আছে না পিএইচ ভাড়া। যদি পিএইচ আবার কম থাকে তাহলে আবার প্রতি শতাংশে 100 থেকে 150 গ্রাম করে আপনারা চুন দিবেন পানিতে, সকল প্রত্যেকটা পুকুরে ছিটিয়ে দেবেন। হ্যাঁ, 100 থেকে 150 গ্রাম। একদিন পরে আবার পিএইচটাকে মাপবেন, মাপে দেখবেন মানে পিএইচটা 7.5 থেকে 8, মানে স্বাভাবিক যে পিএইচটা একটা পুকুরে মাছ চাষের জন্য উপযুক্ত যে পিএইচটা, ওটা হচ্ছে 7.5 থেকে 8 এর ভিতরে থাকতে হবে। হ্যাঁ, যদি বুঝেন যে 7.5 থেকে 8-এর ভিতরে আপনার পিএইচটা আছে তাহলে আপনাদের আর কিছু করতে হবে না। আর যদি মনে করেন যে না, আপনার পুকুরে পিএইচের মাত্রা বেড়ে গেছে, 9-এর উপর 10 এমন হয়ে গেছে, তাহলে আপনারা আবার এই পুকুরে কিছু নতুন পানি ঢুকাবেন। যদি পানি ঢুকানোর পরেও যদি আপনাদের পিএইচ ডাউনে না আসে তাহলে আপনারা মানে কিছু টক ব্যবহার করতে হবে, মানে যেমন যেমন 40% একটা পুকুরের ভিতর আপনার মিনিমাম আধা কেজি তেঁতুল আছে না, আধা কেজি তেঁতুল, আধা কেজি তেঁতুল পানির সাথে মিক্সড করে সারা পুকুরে ছিটিয়ে দেবেন, তাহলে মোটামুটি আপনাদের পেস্ট আবার নিচ দিকে আসবে। এরপরে আবার পেস্টটাকে মাপবেন, মেপে দেখবেন পেস্টটা আপনার সঠিক জায়গায় আছে কিনা। যদি বুঝেন যে না সঠিক জায়গায় এখন পেস্ট আমার ঠিক আছে, আচ্ছা তাহলে তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ ভালো। তারপরে আপনার এ সকল পুকুরে আপনার মাছ ছাড়তে পারেন, মাছ ছাড়বেন। এখানে গ্যাসের ডোজ, জিওলাইট জাতীয় অ্যামোনিয়া আর যে সব ওষুধ বাজারে পাওয়া যায়, হ্যাঁ জিওলাইট প্লাস অ্যামোনিয়া এসব জিনিস পুকুরে দিয়ে তারপরে আপনার মাছ একদিন অথবা দুদিন পর আপনার পুকুরে মাছ ছেড়ে দেবেন, ইনশাল্লাহ ভালো হবে। আর একটা হচ্ছে আপনার এই এখন হচ্ছে বর্ষাকাল, আরেকটা কথা বলি আপনাদেরকে, এখন হলো আপনার বর্ষাকাল। এই বর্ষাকালে কিন্তু আমাদের যেহেতু ঘন ঘন বৃষ্টি হচ্ছে, এই ঘন ঘন বৃষ্টি হওয়ার কারণে আমাদের প্রত্যেকের পুকুরের যে পিএইচ, প্রত্যেকের পুকুরের পিএইচ কিন্তু ডাউন হয়ে যাবে। হ্যাঁ, পিএইচে থাকে, এই বৃষ্টির পানিতে থাকে আপনার অ্যাসিড, এই অ্যাসিড যখন পানিতে পড়ে, হ্যাঁ পুকুরের পানিতে যখন পড়বে তখন আমার যে সাধারণত পুকুরের যে ওই যে পিএইচটা থাকে ওই পিএইচটা ডাউন হয়ে যায় এই অ্যাসিডের কারণে, কারণ এই অ্যাসিডটা কমাই, এই অ্যাসিডের কারণে ডাউন হয়ে যাবে। এখন এই অতিরিক্ত যেহেতু বৃষ্টি হচ্ছে, আপনারা সকলেই এই পিএইচটা মাপাটাই সবচেয়ে বেটার, ভালো। কিন্তু পিএইচটা মেপে দেখবেন, যদি ঠিক থাকে তাহলে তো ভালো আলহামদুলিল্লাহ, আর যদি পিএইচ ঠিক না থাকে তাহলে আপনারা আবার এই চুন প্রয়োগ করবেন শতাংশে 200 থেকে 250 গ্রাম, প্রতি শতাংশে 200 থেকে 250 গ্রাম চুন প্রয়োগ করবেন, সারা পুকুরে ছিটিয়ে দেবেন, কোনো অংশই যেন বাদ না থাকে। আর আপনারা চুন একদিন আগে 12 ঘন্টা আগে বাজারের যে কিনা চুনগুলো আছে, পাথরের চুন, এই চুনগুলা বাজার থেকে কিনে এনে আপনারা একদিন একটি কোনো পাত্রে, হ্যাঁ মানে ভিজিয়ে লুলিয়ে রাখবেন, পরের দিন ওই চুন আপনারা সারা পুকুরে ছিটিয়ে দেবেন। মাছ চাষকালীন অবস্থায় কিন্তু আপনারা এই ব্যবস্থাটা, আপনার পুকুরে মাছ আছে, হ্যাঁ আপনার যদি আবার শতাংশে বেশি পরিমাণে আবার চুন দিয়ে দেন তাহলে কিন্তু আপনার মাছের এই ছাল চলে যাবে অথবা চোখ কানা হয়ে যাবে, অনেক সমস্যা এবং জটিলতা দেখা দিবে। তাই ভাই আপনারা চুন প্রয়োগ করবেন, কিন্তু সব সময় আপনারা খেয়াল রাখবেন অতি বৃষ্টিতে, কিন্তু অতি বৃষ্টিতে এটা কিন্তু 100% 100% আমি বলতে পারি, আমার অনেক দিনের মাছের অভিজ্ঞতা, চাষকালীন অভিজ্ঞতা থেকে আমি বলতেছি এই ভাই, হ্যাঁ, এই পিএইচ আপনার ডাউন হয়েই যাবে। হ্যাঁ, আর যদি কারো পুকুরে পিএইচ বাড়তি থাকতো, দেখলাম 9-10 হয়তো উঠে আসছিল, হয়তো ফিশারি ম্যান ভাই হয়তো পিএইচটা ভাই মাপে নাই, কিন্তু ওনার পুকুরে কিন্তু আবার পিএইচটা ডাউন হবে না, হয়তো স্বাভাবিক অবস্থা আসা যাবে। আর যার পুকুরে পিএইচ 7.5 অথবা 8-এর ভিতরে ছিল, তাদের পুকুরে এই ঘন ঘন বৃষ্টি হওয়াতে অবশ্যই অবশ্যই পিএইচ ডাউন হবেই। কিন্তু তাদেরকে আমি বলতেছি, আপনারা ভাই হয়তো কারো কাছে যদি পিএইচ মাপার মেডিসিন থাকে নিজেরা মেপে নেবেন, আর যদি পিএইচ মাপার কোনো মেডিসিন আপনাদের কাছে না থাকে তাহলে কোনো কোম্পানি, যেসব কোম্পানির ওষুধ আপনারা ব্যবহার করে থাকেন এসব কোম্পানির লোকজন মার্কেটে কাজ করে, আপনারা তাদেরকে কল করবেন, তারাই আপনাদের পুকুরের পিএইচ, অ্যামোনিয়া এবং গ্যাস সকল কিছু মেপে দিবে। যদি গ্যাসের সমস্যা হয়, হ্যাঁ, ওটাও তারা মেপে বার করে দিতে পারবে। যদি আপনার পুকুরে অ্যামোনিয়া বাড়তি হয়ে যায় তাহলে হ্যাঁ, এটাও বলে দেবে যে আপনার পুকুরে অ্যামোনিয়া বেশি হয়ে গেছে, আপনার অ্যামোনিয়া ডোজ করতে হবে। হ্যাঁ, তারপর এই উপরে ভাই আমি এই একটা সাজেস্ট করি এটাই, এখন যেহেতু বর্ষাকাল, হ্যাঁ, এই বর্ষাকালে আপনার পিএইচ কিন্তু কমে যাবে। যদি পিএইচ কমে যায় মাছকে রোগে আক্রান্ত করতে পারে, হ্যাঁ, রোগ আক্রান্ত হয়ে যাবে, মাছ দুর্বল হয়ে যাবে, হ্যাঁ, অনেক সমস্যা এবং জটিলতায় পড়তে পারেন। এই জন্যই আমি আজকে এই চুনের বিষয়ে আলাপ আলোচনা করলাম, কারণ চুন আমাদের খুবই উপকারী একটি বন্ধু। আমরা মাছ চাষ করতে গেলে চুন কিন্তু আমাদের লাগবেই লাগবে, এটাই 100%। চুন ছাড়া মাছ চাষ করা যাবে না। কিন্তু আপনারা সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, বাজার থেকে যে পাথরের চুনগুলো আছে, হ্যাঁ, ওই পাথরের চুনটা কিনে এনে আপনারা এই ব্যবহার করবেন। আবার এটার সাথে সাথে এই গরম চুনটা কিন্তু পুকুরে মারবেন না। যদি গরম চুন আপনার গুলে মেরে দেন মাছের উপর, যেহেতু আপনার পানির নিচে মাছ থাকবে, হ্যাঁ, এইসব পুকুরে আপনারা কখনোই এই গরম চুন মারার চেষ্টা করবেন না। যদি গরম চুনটা মেরে দেন আপনাদের ক্ষতি হবে, কারণ মাছের চোখ কানা হয়ে যাবে, মাছ ভেসে যাবে, অনেক সমস্যা দেখা দিবে। কিন্তু আপনারা এই ভুল কাজটি কখনোই করবেন না। এই বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম।